সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের আমি ব্লগটি আরম্ভ করছি। আজ হলো শুক্রবার আর এখন বাজছে ওই সকাল ছটা মতন হবে। আজ ঘুম থেকে উঠেছি প্রায় তখন বাজে সাড়ে পাঁচটা। যেহেতু আজকে স্কুল ছুটি আছে ছেলে মেয়েদের, ওই জন্য আজকে একটু দেরি করে উঠলাম। অন্যদিন সাড়ে চারটায় উঠি, আজকে সাড়ে পাঁচটাতে উঠেছি। উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আর গপুকে প্রথমে তুললাম। গপুকে তুলে মুখ টুক ধুয়ে নিয়ে যেয়ে ওকে ব্রাশ ট্রাশ করে তারপরে হচ্ছে চা বসিয়ে দিয়েছি। দেখো দুধ চা লাল চা দুরকমই হয়ে গেছে। আজকে দেখলাম যে আমি যখন ব্রাশ করি তখন দেখি মায়ের সমস্তটাই হয়ে গেছে, মানে মা দেখলাম ফুল তুলছিল কাছে, জানো তো, মানে আজ আমারই একটু লেট হয়েছে মনে হলো। যাই হোক, তারপরে দেখো পাশে চা ছেঁকে নিলাম।
তো বন্ধুরা, সবারই চাটা খাওয়া হয়ে গেছে। আমি এখন একটু চলে এসেছি আমাদের বাগান বাড়িটা। তোমাদের সঙ্গে আজকে আমি সকালে আমাদের আমগুলো শেয়ার করব। দাঁড়াও, এই দেখো কত আম এসেছে আমাদের এই গাছটাতে। এই গাছটাতে এত আম, মানে এই বছর আমি দেখলাম, এর আগে আরও আসেনি এতটা আম। দেখছো, ইচ্ছে হচ্ছে না যে মনে করে হাতে করে টুপ টুপ করে তুলে নিই, কিন্তু কী বলতো, যদি বাঁদর চলে আসে, হনুমান যদি চলে আসে, তারা আর একটাও আম রাখবে না। এই একটা দেখতে হয়। প্রচুর আম এসছে এই গাছটাতে। আর গাছটা খুব কিন্তু একটা বড় নয়, তোমাদের গাছটা আমি দেখাই, দেখতে পাচ্ছ গাছটা খুব একটা বড় নয়, ছোটো গাছই, কিন্তু আম এসেছে ভালোই, মানে গাছ অনুপাতে ভালোই আম এসছে। হ্যাঁ দেখো এই গাছটা, এই গাছের আমগুলো এত মিষ্টি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, মানে কতটা আমি ক্যামেরাটা করতে পারছি, একটু জুম করে দেখাই দাঁড়াও। আমি তো সে রোদে আমার চোখটা পড়ছে, আমিও ঠিক বুঝতে পারছি না যে কতটা আসছে ছবিতে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই গাছের আমগুলো, এগুলো এত মিষ্টি, এত মিষ্টি, পেকে গেলে মানে চিনিকে ফেল, এত মিষ্টি, আর পুরো ভেতরটা লাল। তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো, যখন পাকবে তখন তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব, তোমরা দেখে বুঝতে পারবে যে লালটা মানে আমটা কতটা মিষ্টি হতে পারে।
দেখছো এই গাছে প্রচুর আম ধরেছে, তবে ওই যে বললাম যে বাঁদর না এলেই হলো। দেখো ওই পাশে একটু দেখছো ওই ডালটাতে কতটা আম ঝুলে ঝুলে আছে।
হ্যাঁ, একটাতে পাঁচটা ছটা করে ফল,
আর ওই আমটা কেমন মিষ্টি, কেমন ওই আমটা?
মিষ্টি খুব।
ওই ছোটো আমটাও মিষ্টি আগে।
হ্যাঁ, ওইটা মিষ্টি আর এইটাও মিষ্টি, আর ওইটাই খালি ইয়ে হয়।
হ্যাঁ এটা তো মিষ্টি জানি। হ্যাঁ ওইটা আমাদের কেমন হয়ে গেল। ওই ছোটো আমটা দেখে এরপর খেয়ে দেখতে হবে। আগেবারে সে এসেছিলো একটা দুটো না, ওই ওইটা এক, হ্যাঁ ওটাই বলছি একটা দুটো হয়েছিল, এইবারে দেখছি প্রচুর ধরেছে।
হ্যাঁ, আগেও ওই একটা দুটো হয়েছিল, এইটাতেও হয়েছিল, তবে বাঁদরে লইতে দেয়নি, এবারে বাঁদর আসতে পারে নাই।
হ্যাঁ ওই বাঁদরই কতটা। দেখো বন্ধুরা এখানে আরেকটি আম গাছ, মানে তিনটে আম গাছ আছে, তিনটি আম গাছে আম ফল এসছে। কিন্তু কি বলতো এই আম গাছ, এই আমটা না খুব একটা ভালো নয়, ভালো নয় মানে কাঁচাতে ভালো, কাঁচাতে খুবই ভালো, কিন্তু পেকে গেলে আর খেতে পারবে না, পোকা হয়ে যায় আমটা। আর খুব একটা মিষ্টিও না, মানে মিষ্টি টক দুটো মিশিয়ে আমটা, টক মিষ্টি দুটো মিশিয়ে পেকে গেলে, কিন্তু পাকলে আর খেতে পারবে না, মানে এত পোকা, ভেতরে ভেতরে ছোটো ছোটো পোকা হয়ে যায়। আগে নাকি ছিল না, এখন ইদানিং এই তিন চার বছর ধরে গাছটা মানে পোকা লেগে যাচ্ছে আমটাতে। এত প্রচুর আম এসছে, কিন্তু ওই যে খাওয়া যায় না পেকে গেলে, পোকা হবেই হবে, পাকলো মানেই পোকা, কাঁচাতে ঠিক আছে, পেকে গেলেই পোকা। আমটা যখন পড়বে না দেখে বুঝতে পারবে না যে ভেতরটা পোকা হবে, কিন্তু যেই তুমি আমটা কাটবে তখনই বুঝতে পারবে যে ভেতরটা ছোটো ছোটো পোকা।
যা, কাল আমাদের মাছটা খেয়েছিলি, চল চল।
তো চলো বন্ধুরা, তিনটে আম গাছ আমাদের, তিনটে আম গাছ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা আর ওই পাশে দুটো, ঠিক আছে। এরপর বাড়ি যায়, মানে ঘর যায়, কাজ করি এরপর।
এই কাঁঠালটা মনে হয় কেউ দিয়েছে দাদাকে।
না না, কাল কিনে এসে বলছি।
হ্যাঁ
হ্যাঁ, কাঁঠালে বিয়া বেরাবে তো তাই বেরিয়ে বলছি তো, দেখবি দেখবেন দেখবেন কাটছে এখন, দেখবে এখন বুসি বেরাবে ওখানে সাদা সাদা এগুলা।
বাবারে, এ খেতে ভালো লাগবে?
খাইতে থেকে লাগবে তরকারিটা। ওই বাইরে বাইশতে হবে, বীজ হবে।
এগুলো সে পাকা কাঁঠালের মতন না?
হ্যাঁ, না না করো না, কেউ খাবে না, তখন নষ্ট হবে। ও কালকে করবো, ওরা খাবে তো দুই ভাই।
আজকেও বোধহয় যাবে না, যাবে বললো, যাবে বললো দুজনে।
হ্যাঁ হুম,
আর করবে না, কালকে করবে।
এটা পাকিয়ে দাও।
পাকাবে নি, এখন পাকবে না।
হ্যাঁ পাকবে না?
পাকা কাঁঠাল দেখতে হয়েছে, বেশ মোটা মোটা।
হ্যাঁ না, পাকা কাঁঠালগুলো এমনিই থাকে দেখতে। এ কী দরকার ছিল দাদা এটা কেনার ফালতু?
তো তারপর বন্ধুরা ওপরটা সমস্ত ক্লিন করে নিয়ে আর সিঁড়িগুলো একটুখানি ঝাঁট দিয়ে নিচ্ছি, বিছানা টিছানা ঝেড়ে ঘরটা ঝাঁট দিয়ে সিঁড়িগুলো একটু ঝাঁট নিয়ে নিচ্ছি। আর সকালে কাজের বোন আসেনি, কালকে দুপুরে বলেই গেছিলো যে যদি আমার মানে কালকে বলেছিল যে শরীরটা খারাপ লাগছে, প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, তো যদি শরীরটা ঠিক থাকে তো সকালে আসবো, নাহলে আমি আসবো না বলে গেছিলো, একবার শুনিয়ে গেছিলো। তবে আমি বলেছিলাম যে ঠিক আছে তুমি যদি না আসতে পারো তাহলে পিসিকে পাঠাবে, পিসি মানে ওর শাশুড়ি, ঠিক আছে, আমাদের পিসি হয়, আমরা পিসিই বলি, তো পিসিও কাজ করে। তো বললাম যে তুমি যদি আসতে না পারবে তাহলে পিসিকে পাঠিও। তো কিছু তখন বলেনি, তো আমরা ভাবলাম তাহলে হয়তো আসবে, কিন্তু সকালবেলা অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু যাই হোক এলো না, পিসিও এলো না, আমাদের কাজের বউ এলো না। তো যাই হোক আমাদের বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, আমি আর দিদিভাই মিলে ধুয়ে নিয়েছি, দিদিভাই কিছুগুলো ধুলো আর আমি ওই কিছুগুলো রান্নাঘরে ধুলাম, আর দিদিভাই কিছুগুলো নিয়ে উঠোনটাতে ধুলো। তো এই করে দুবার দুজন মিলে ধুয়ে নিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে গেছে। বাট এখন জামা কাপড়গুলো কাচা হয়নি, ওগুলো ভেজানো আছে, ওগুলো কাচতে হবে, প্লাস রান্না করতে হবে, জলখাবার করতে হবে, এখন প্রচুর কাজ বাকি আছে। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি সার্ফ দিয়ে, কিন্তু এখনও কাচতে পারিনি, মানে কাচা হয়নি আর কি। তো এই যে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে রান্নাঘর ঢুকে নেবো। জামা কাপড়গুলো কেচে নিয়ে ভেবেছি যে একবারে রান্নাঘর ঢুকবো। তো দেখো এই বাসি জামা বেশি ছিল না, কটাই বাসি জামা কাপড়গুলো ছিল, ওগুলো একটু ভিজিয়ে নিয়েছিলাম সার্ফে, দিয়ে এসে গেছি কুয়োর পাড়ে। আমি কুয়োর পাড়েই জামা কাপড়গুলো কাচি, বাথরুমে কাচতে আমার খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় যে বেশ এখানে হাওয়া দেয় তো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে, খোলামেলা থাকে, আমার এখানেই সুবিধে হয়। তো আমি ওই জন্য যখনই কাজে বউ আসে না জামা কাপড় কাচতে হয়, আমি এখানেই চলে আসি জামা কাপড় ভিজিয়ে নিয়ে। তো বেশি নেই, তো তাড়াতাড়ি যাবে, কিন্তু এখানে একটা হচ্ছে প্রচণ্ড মশা থাকে আর কি। যাই হোক তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে, দিয়ে চলে এসেছি। প্রচণ্ড রোদ উঠেছে বন্ধুরা, সকাল থেকে এতটা রোদ দিচ্ছে যে কী বলবো, তেমনি গরমটাও দিচ্ছে আজকে। দুদিন বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু দেখছি আজ থেকে বেশ ভালোই গরমটা লাগছে। যাই হোক তারপরে দেখো রান্নাবান্না করতে হবে। এপাশে আজকে দু ভাই নিমন্ত্রণ, মানে আমার বরের আর আমার দাদার, ওদের দুজনের নিমন্ত্রণ আছে। তো ওরা বিয়ে বাড়ি আছে, তো দুজনকে আলাদা আলাদা করে কার্ড দিয়েছে, জানো তো, একটা বিয়ে বাড়ির থেকেই দিয়েছে কার্ড, বাট দুজনে আলাদা আলাদা নামে কার্ড এসেছে। তো ওইখানে ওরা দুজনে যাবে দু ভাই, তাহলে আমরা ঘরে কজনই খেতে। তো চলো এরপর দেখো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলেও দিয়েছি। এরপর হবে গিয়ে ইয়ে করতে হবে, জলখাবার করতে হবে, যেহেতু আজকে সব ছেলেমেয়েরা ঘরে আছে, তো জলখাবারটা একটু করতে হবে। আর এই পাশে দেখো আমাদের না এই সামনের কলটাতে না দুদিন ধরে একদমই জল পড়ছিল না, দু তিন দিন ধরে খুবই সরু সরু পড়ছিল। সে অনেকক্ষণ পর, মানে আমাদের দুটো টাইম কল আছে, তো দুপাশে একটা এখানে আছে, একটা পেছন দিকে উঠানে আছে। তো ওই পেছন দিকে উঠানে অনেক আগে জল চলে আসছিলো, আর মায়ের মানে অনেকটা জল আমাদের ভরেও যাচ্ছিলো। তারপরে এই পাশে কলে জল পড়ছিলো, মানে খুবই অনেক লেটে পড়ছিলো, খুব সরু সরু পড়ছিলো। তো দাদা খবর দিয়েছিল লোকগুলোকে, তো এসেছে আজকে। তো যাই হোক কলটা ঠিক করে গেছে এখন। তারপরে আমি খুলে দেখলাম বেশ ভালোই জলটা পড়ছিল। এ পাশে দেখো আজকে জলখাবার একটুখানি ছাতুর পরোটা হবে।
তো দিদিভাই আটাটা মেখে নিয়েছে আর ছাতুর পুরটাও রেডি করে নিয়েছে, আর আমি বেলছে, আর আমি এই পাশে দেখো পরোটাগুলো সেঁকে নিচ্ছি। আসলে দুজন মিলে করলে একটু সুবিধে হয়, পরোটা পুর ভরা পরোটা বলো, রুটি লুচি পরোটা যাই হোক, একজন বেলে দিলে আর একজন সেঁকে নিলে একটু সুবিধে হয়, নইলে একটা একা হাতে একটু অসুবিধাই হয়। তারপরে কী বলতো, এখন তো রান্না বান্নাও আছে, রান্না বান্নাও সমস্তটাই বাকি আছে, তাহলে ওগুলোও করতে হবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেকগুলোই ছিল পরোটা, তো সবগুলোই মোটামুটি হয়ে গেছে আর এই খেতে দিয়ে দিয়েছি। তো বেটু নিজে পরোটাটা ছুরি দিয়ে কেটে নিয়েছে, ও বেশি ওর কায়দা একটু হয়েছে বেটুর, মানে ও সব সব জিনিস বলে আমাকে ছুরি দিয়ে কেটেই দেবে, মানে পরোটা তোটা থাকলে। তো এপাশে বেটু নিয়ে বসেছে, আর এপাশে দেখো দুষ্টু নিয়ে বসেছে একটু সস, সেও ভাজা, শসা, একটুখানি ছানা, মানে দুধটা আজকে সকালে একটু ফেটে গেছিলো, তো ওইটা দু ভাই বোনকে একটু ভাগ করে দিয়ে দিলাম। বৃষ্টি যেহেতু আগেই খাওয়া হয়ে গেছিলো ওই জন্য ও বললো আমি আর খাবো না।
এই পেঁয়াজটা কী করছে কে জানে
মাছে
বাবা, এখানে সব কেটে কেটে।
আজ আবার মাছ আছে,
সেম মাছ।
বিড়ালও আছে তাহলে।
এটা হলো।
তো তারপর দেখো ওই পাশে রান্না বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজাটা এক পাশে বসালাম আর এক পাশে ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে কলের জলটা, আমি কলের জলটাও নিয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণই কলে জল দিয়েছে তো, তো মানে মনে হচ্ছে কি যেন বন্ধ যদি হয়ে যায় তাহলে রান্নার জলটুকু পাবো না। তো দেখলাম যে যখন এলাম তখন দেখলাম যে নতুন করে মানে মুখের ইয়েটা লাগিয়েছে, ট্যাপটা বলে না, মানে কলটা নতুন করে দিয়েছে, পুরোনোটা খুলে দিয়েছে আর এটা নতুন করে দিয়েছে। তো বেশ ভালোই, এখন আগের থেকে দেখলাম প্রেশারটা ভালো পড়ছে কলটাতে। তো বাইরে বেরোলে আর এত রোদ লাগছে যে মাথায় ঢাকা না নিয়ে আমি আর পাচ্ছি না। তো এই পাশে যে দেখো জলগুলো নিয়ে নিলাম টপ টপ করে, রান্না করতে করতে জল ভরাও হয়ে গেছে। আর এই যে খাবার নিয়ে বসে গেছি, উচ্ছে আলু ভাজা, ভেন্ডি, একটু শসা আর আলু ছাতুর পরোটা। মানে আমার উচ্ছেটা এতটাই প্রিয় যে আমাকে তুমি ভাত, মুড়ি, রুটি দিয়ে যা দিয়ে দেবে আমার খুবই ভালো লাগে উচ্ছেটা খেতে।
না, কোনোদিনই খাই না।
না ও পরোটা দিয়ে
হ্যাঁ। হুম।
খেয়ে দেখবে।
দেখো বন্ধুরা, এখানে আমি নামিয়ে নিলাম, ভেন্ডি ভাজা হয়ে গেলো আমার, এটা উচ্ছে আলু ভাজাও ভেজে নিয়েছি, আর এখানে ডালটাও হয়ে গেছে, ঠিক আছে। এরপর এখানে এই মাছগুলো আছে, এই মাছগুলো রান্না করব। আর এখানে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা আমার ফুটছে। ভাতে ভেন্ডি আর কটা আলু দিয়ে দিয়েছি, যেহেতু আলুর আজকে আমাদের কিছু হয়নি ওই জন্য একটু আলু ভাতে মাখবো, আর ভেন্ডি ভাতে বেটুর জন্য, ভেন্ডি ভাজা খায় না। আর একটু পেঁয়াজ পোস্ত হবে, এই যে এখানে পোস্ত ভেজানো আছে, পেঁয়াজ পোস্ত হবে। তো চলো এবার মাছটা প্রথমে করে নিই, ঠিক আছে। তা পেঁয়াজটা কাটা নেই, মাছ পেঁয়াজটা কেটে নিই, পোস্ত করতে হবে, তো আগে মাছটা করে নিই, চলো।
কালকে যেহেতু মাছগুলো বিড়ালে খেয়ে দিয়েছিল, ওই জন্য মা কাল থেকেই বলছে যে রান্নাগুলো আর এখানে রেখো না, মানে আমাদের যেখানে খাওয়া দাওয়া হয় ওইখানে আমরা রান্নাটা হয়ে গেলে ওইখানে নামিয়ে রেখে দিই, যে ওইখান থেকে দিতেও সুবিধে হবে আর খেতেও সুবিধে হয়। তো ওই জন্য আমরা ওইখানে নিয়ে গিয়ে রেখে দিই ডাইনিংটাতে। তো কাল থেকে মা বলছে যে আর রান্নাঘরে রেখো না, আর এই সরি রান্নাঘর বলছে, আর ডাইনিংয়ে খাবার একদমই নিয়ে এসো না, রান্না হবে রান্নাঘরেই রেখে দেবে খাবারগুলো ঢাকা ঢুকে দিয়ে, আর একদম রান্নাঘরের জানালা দরজা সব বন্ধ করে দেবে, কিচ্ছু খোলার দরকার নেই। কাল যেহেতু মাছটা আমরা কেউই খেতে পারিনি, শুধু দাদা খেয়ে গিয়েছিলো, বাকি তো আর সব পুরো মাছটাই আমাদের নষ্ট হলো জানো তো, বিড়ালে মুখ দিয়ে দিয়েছে, এবার কী করে মাছটা খায়। তো ওই জন্য হচ্ছে গিয়ে আজকে রান্নাগুলো ওইখানে কিছুই রাখবো না, যা রান্না হবে সব রান্নাঘর ঢাকা ঢুকিয়ে দিয়ে রাখতে হবে, প্লাস রান্না রান্নাঘরের দরজা জানলা সব বন্ধ করে দিতে হবে। যাই হোক, তারপর দেখো আমার এই পাশে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে নিয়ে আর যে পেঁয়াজগুলো একটুখানি দিয়ে দিলাম, দিয়ে নিয়ে সামান্য নুন দিয়েছি। এপাশে ভাতটাও একটু দেখে নিচ্ছি, তো ভাতটা দেখলাম আরেকটু হবে, এখন হয়নি, তো আরেকটু হবে, তো ভাতটা হোক। এপাশে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে, সমস্ত মাছ ভাজা আমার হয়ে গেলো এর আগে। তারপর দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেলো, আর টমেটোগুলোও কিছুটা দিয়ে দিলাম। তো টমেটোগুলো দেওয়ার পর আর নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তো আজকে রান্নাটা একটু যেহেতু দেরি করে আরম্ভ করেছি না, ওই জন্য একটু দেরি হচ্ছে, নাহলে অন্যদিন আমার এই সময় রান্নাটা প্রায় মোটামুটি কমপ্লিট হয়েই যায়। আজকে যেহেতু বাসি কাচরও ছিল, কাজে বসেনি, তো ওই যে কাপড় কাচাকাচি, তারপর অতগুলো ঘর ঝাঁট দেওয়া, উপর নিচ, নিচটা অন্যদিন করতে হয় না, শুধু ঠাকুর ঘরটা করলে হয়ে যায়, তো আজকে সমস্তটাই করতে হয়েছে, তো ওই জন্য আজকে একটু দেরি হয়েছে আর কি। তো দেখো তারপর একটু সর্ষে বাটা দিলাম, আর মশলা টশলা কিচ্ছু দিইনি, ওই পেঁয়াজ আর টমেটো আর নুন হলুদ দিয়েছি, তারপর একটু সর্ষে বাটা দিলাম। সর্ষে বাটা দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। তারপর যেই জলটা একটু ফুটে এসেছে, দেখো ফুটে এসেছে আমার ইয়েটা গ্রেভিটা, দিয়ে তখন মাছগুলো ফেলে দিচ্ছি। এতটা এখন গরম লাগছে রান্নাঘরটাতে, তো মনে হচ্ছে যে কখন রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে একটুখানি পাঁচ মিনিট বসতে পারি আর কি।
তো বন্ধুরা মাছটা ভাজা করে নিলাম, হয়ে গেছিলো, তো মাছটা ভাজা করে নিয়েছি। চলো এরপর ভাতটা নামাবো। আর পেঁয়াজ পোস্তটা দিদিভাই বললো, মানে দিদিভাই স্নান করতে গেছে, তো বললো আমি এসে পেঁয়াজ পোস্তটা করবো। ভাতটা নামিয়ে দিই, ভাতে কটা আলু দিয়েছি। হুম হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই।
আর এই যে দেখো ভাতটাও হয়ে গেছে, আমি এখানে আবার দেখো ভাতটাও নামিয়ে নিলাম। তবে আজ দুপুরে একবার ফোন করলাম পিসিকে, মানে পিসি যাদের বাড়িতে কাজ করে ওদের বাড়িতে ফোন করলাম যে তোমাদের বাড়িতে যদি পিসি আসে তাহলে একটু দুপুরে আসতে বলবে। তো ওই মেয়েটা বললো যে না, দুপুরে বলে গেলো যে আমাদের বাড়িতেও আসবে না। তাহলে দুপুরেও মানে মোট কথা বোঝা গেলো যে দুপুরেও আজ আজকে আসছে না পিসি, তাহলে নিজেদেরকে বাসন আবার ধুতে হবে। তো এই যে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, বাবার খাওয়া হয়ে গেছে, মা এখন টেবিলে বসেছে। আর ওদের তো দু ভাই নিমন্ত্রণ আছে, তো বাকি রইলাম আমি, দিদি ভাই, বেটু, দুষ্টু আর বৃষ্টি। তো আমাদের সবারই একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এই যে বেটুকে মাছ দেওয়া হচ্ছে, ছোটো মাছ, তো ও আর কিছুতেই বলছে না খাবো। যাই হোক একটু ধমকাধমকি করলাম, জোর করলাম, তখন নিয়েছে পাতে।
এরপর চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে বাসন ধুতে বসে গেছি। এই সবথেকে বেশি মুশকিল কী বলতো, সাদা থালা বাটি গ্লাসগুলো ধুয়ে নেওয়া যেতে পারে, কিন্তু এই হাঁড়ি কড়া এগুলো মাজতে আমার একটু অসুবিধা হয়, খুব একটা ভালো করে মাজতে পারি না। আর হাঁড়িতে মনে হয় ভাতের হাঁড়িতে মনে হয় কী জানি এঁঠো লেগে গেলো নাকি, মানে এঁঠো থেকে যায় নাকি ঠিক বুঝতে পারি না, আসলে শুকিয়ে যায় তো। তবে হাঁড়িটা আমার কী বলতো, যখনই আমাদের ভাত ফাত আজার হয়ে গেছিলো, ভাত দেওয়া দেওয়ি হয়ে গেছিলো, তখনই আমি হাঁড়িটা একটুখানি জল দিয়ে ভিজতে দিয়ে দিয়েছিলাম, ভাতের জল মানে হাঁড়ি জল ভরে ভিজতে দিয়ে দিয়েছিলাম, যাতে কি না যখন মাজি তাহলে একটু সুবিধে হবে, মানে এঁঠো কোটা থাকার চান্সটা থাকবে না, তাড়াতাড়ি উঠে যাবে। তো ওই জন্য তাড়াতাড়ি করে দেখো মানে কষ্ট হলো না, একবার স্কচ ব্রাইট দুবার মাজলাম, দেখো হাঁড়িটা পরিষ্কারও হয়ে গেলো। আর ভালো করে দেখলাম যে না মনে তো হলো যে এঁঠো টেঠো নয়, মানে নেই আর কি। তো তারপরে দেখো হাতাটা মেজে নিলাম, কিছুগুলো বাসন আমি আর কিছুগুলো বাসন দিদিভাই দুজন মিলে হাফ হাফ করে মেজে মেজে নিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর এই যে মাজার পর সিঙ্কটা দেখলাম একটু নোংরা নোংরা আছে, তো এটা একটুখানি পরিষ্কার করে নিলাম। তো চলো বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগে কোনো অংশটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ হলো ব্লগটি আমার লাইক কমেন্ট আর শেয়ার করার। আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকে যেতে পারো। কাল আবার চলে আসবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।